পশ্চিম তীরকে Israel এর সাথে যুক্ত করার পায়তারা করছে Israel. পশ্চিম তীরকে Israel এর সার্বভৌম অঞ্চল হিসেবে সংযুক্ত করতে একটি প্রস্তাব পাশ হয়েছে দেশটির পার্লামেন্ট নেসেটে। ক্ষমতাসীন লিকুদ পার্টি সহ অন্যান্য দলের একাত্তরটি ভোট পেয়ে পার্লামেন্টের অনুমোদন পায় বেনিয়ামিন নেতানিয়াহুর প্রস্তাবিত পরিকল্পনাটি। Israel এর এমন সিদ্ধান্তের নিন্দা জানিয়েছে ফিলিস্তিন কর্তৃপক্ষ।
যমুনা গুগল টিভি দেখার নতুন স্টাইল, চাইলে পাওয়া যাবে হাজার রকম।
বুধবার Israel এর পার্লামেন্টে ছিল এক উত্তেজনাপূর্ণ দিন। দখলকৃত পশ্চিম তীরকে আনুষ্ঠানিকভাবে Israel এর সাথে সংযুক্ত করতে অনুমোদন দেয় Knesset. পার্লামেন্টের সিদ্ধান্তে উচ্ছ্বসিত প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দল লিকুদ সহ তার পক্ষের অন্যান্য দলগুলো। পশ্চিম তীরকে Israel এর সাথে যুক্ত করার পক্ষে ভোট পড়েছে একাত্তরটি, অন্যদিকে বিপক্ষে ছিল মাত্র তেরোটি ভোট। ফলে সংখ্যাগরিষ্ঠ ভোটে নেসেটের অনুমোদন পায় নেতানিয়াহুর পরিকল্পনা। পার্লামেন্টের সিদ্ধান্তকে ঐতিহাসিক আখ্যা দেন পার্লামেন্ট চেয়ারম্যান।
জুদিয়া, সামারিয়া ও জর্দান ভ্যালিতে ইসরায়েলি সার্বভৌমত্ব প্রয়োগের মাধ্যমে Knesset সুস্পষ্ট বার্তা দিয়েছে, পশ্চিম তীর আমাদের ভূখণ্ড, বাড়ি। পরিকল্পনাটি বাস্তবায়িত হলে ইহুদিদের মাতৃভূমিতে ফেরার স্বপ্ন পূরণ হবে।
Israel এর এমন পদক্ষেপে নিন্দা জানিয়েছে ফিলিস্তিনি কর্তৃপক্ষ।
بمنتهى الجدية مع تلك الدعوات والإجراءات والقوانين، خاصة أن الاحتلال يقوم يوميا بتعميق جرائم الضم التدريجي المعلن وغير المعلن للضفة، ما تشهد الضفة من تقطيع أوصال، تعميق.
এই সংক্রান্ত প্রতিটি সিদ্ধান্ত আইন অত্যন্ত গুরুত্বের সাথে পর্যবেক্ষণ করা হচ্ছে। পশ্চিম তীরে প্রতিদিনই ধাপে ধাপে দখলদারিত্বের মাত্রা বৃদ্ধি পাচ্ছে, যেটি গুরুতর অপরাধ। গাজায় যা চলছে সেই ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছে পশ্চিম তীরও।
চলতি মাসের শুরুতে দখলকৃত পশ্চিম তীরকে আনুষ্ঠানিকভাবে Israel এর সার্বভৌম অঞ্চল হিসেবে সংযুক্ত করতে নেসেটে চিঠি দিয়েছিল নেতানিয়াহুর দল লিকুদ পার্টি। সাতাশ জুলাইয়ের আগে চূড়ান্ত সিদ্ধান্ত নেয়ার পরিকল্পনা ছিল তাদের। সে সময় Israel এর পরিকল্পনার তীব্র নিন্দা জানিয়েছিল সৌদি আরব, মিশরসহ কয়েকটি আরব দেশ। উনিশশো সাতষট্টি সালে ছয় দিনব্যাপী আরব Israel যুদ্ধের সময় জর্ডানের কাছ থেকে পশ্চিম তীর দখল করে Israel. তবে অঞ্চলটিকে কখনোই আনুষ্ঠানিকভাবে নিজেদের সার্বভৌম ভূখণ্ড হিসেবে সংযুক্ত করেনি। তাসরিয়ান সোবহান, Jamuna news.